জীবননগরে ইউএনওর নেতৃত্বে শিক্ষা থেকে সমাজ উন্নয়নে নতুন অধ্যায়ের সূচনা। দৈনিক সকালের খোঁজ খবর পত্রিকা জীবননগর ব্যুরো প্রধান আল আমিন মোল্লার পাঠানো ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। শিক্ষা, কৃষি ও সামাজিক উন্নয়নে নতুন অধ্যায়ের সূচনা হল জীবননগরে। উপজেলা নির্বাহী কর্মকর্তা (ইউএনও) মোহাম্মদ আল আমিনের নেতৃত্বে মঙ্গলবার ১৯ আগস্ট উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভায় নেওয়া হল একাধিক যুগান্তকারী সিদ্ধান্ত। সভায় সর্বাধিক আলোচিত বিষয় ছিল শিক্ষার্থীদের মোবাইল ব্যবহার নিষিদ্ধকরণ। সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী জীবননগরের সকল স্কুল কলেজে উচ্চ মাধ্যমিক পর্যায় পর্যন্ত শিক্ষার্থীদের জন্য মোবাইল ফোন ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। সভাপতির বক্তব্যে ইউএনও মোহাম্মদ আল আমিন বলেন, মোবাইল শিক্ষার্থীদের শিক্ষা থেকে মনোযোগ সরিয়ে দিচ্ছে। আমরা চাই একটি মনোযোগী, সুশৃঙ্খল ও আলোকিত প্রজন্ম। তাই আজকের সভায় সর্বসম্মতভাবে এই সিদ্ধান্ত নেওয়া হলো। রেজুলেশন সকল শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হবে। এছাড়া সভায় টানা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত রাস্তা সংস্কার, মৌসুমি সারের সংকট নিরসন, বাল্যবিবাহ প্রতিরোধ ও ইভটিজিং দমনে দৃঢ় পদক্ষেপ নেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন জীবননগর উপজেলা সহকারী কমিশনার ভূমি সৈয়দজাদি মাহবুবা মঞ্জুর মৌনা, জীবননগর থানার officer in charge OC Mamun Hossain Biswas, Jibannagar press ক্লাবের আহ্বায়ক রিপন হোসেন সহ রাজনৈতিক ও প্রশাসনিক বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।